মাত্র 10 টাকা সুজি দিয়ে তৈরি করে ফেলুন অসাধারণ একটি পিঠে বা বিস্কিট রেসিপি। এই বিস্কিট এতটাই মুচমুচে হয় বলে বোঝানো যাবে না। এটা সকাল বিকেল চায়ের সঙ্গে খেতে পারবেন, বাচ্চার স্কুলের টিফিনেও দিতে পারবেন। বাড়িতে যদি অতিথি আসে তাহলেও কিন্তু এটা কম সময়ে ঝটপট তৈরি করে দিতে পারেন। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, এখানে একটা রুম টেম্পারেচার ডিম নিয়ে নিলাম। ডিমটা ভেঙে সামান্য একটু লবণ, 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। এবার হ্যান্ড হুইস্ক দিয়ে খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে বা ফেটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। আস্তে আস্তে কিন্তু চিনিটা গলে যাবে আর এরকম কালারও চলে আসবে। এবার আমি 1 কাপ সুজি নিয়েছি। এখানে 10 টাকার প্যাকেটের যে সুজিগুলো হয় সেই সুজিটাই নিয়েছি। সুজিটা কিন্তু একবারে ঢেলে দেব না, আস্তে আস্তে করে ঢেলে দেব। সুজি আস্তে আস্তে ডিমের সঙ্গে ঢেলে দিয়ে মেখে নিতে হবে। প্রথমে একটু চিটচিটে ভাব থাকবে, তারপরে কিন্তু এই চিটচিটে ভাবটা আর থাকবে না। তারপরে আমি এর টেস্টটা আরও বেশি করার জন্য 1/3 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়েও ভালো করে মেখে নিতে হবে, সুন্দর একটা ডো তৈরি করতে হবে। এটা কিন্তু চ্যাটচ্যাটেই থাকবে, পরে রেস্টে দেওয়ার পর এটা চ্যাটচ্যাটে ভাবটা বা তেল তেলে ভাবটা ছেড়ে যাবে। এবার আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর চলে আসলাম। ততক্ষণ পর্যন্ত সুজিটা কিন্তু ভিজে গেছে। এটা যে তেল চিটে ভাবটা আছে, চ্যাটচ্যাটে ভাবটা আছে, সেটা কিন্তু আর থাকলো না। ডিম দেওয়ার কারণে ওই চ্যাটচ্যাটে ভাবটা হয়েছে। এবার আমি অল্প অল্প করে নিয়ে গোল গোল শেপ দেব। দেখতেই পাচ্ছেন খুব সহজে কিন্তু এই শেপটা দেওয়া যায়, শুধু একটু ঘুরিয়ে নিলে হয়ে যাবে। একে একে যতগুলো হচ্ছে সবগুলো আমি একটা প্লেটে করে তৈরি করে নেব। এটা অনায়াসে যে কেউ তৈরি করতে পারবে, এটাতে কোনো ঝামেলা নেই, কোনো রকম পরিশ্রমও নেই, খুব সহজেই তৈরি করতে পারবেন একদম কম খরচে। মাত্র 10 টাকা খরচ করে এটা তৈরি করতে পারবেন। এবার একটা কড়াইতে সাদা তেল নিয়েছি। তেলটা কিন্তু আমি খুব একটা গরম করিনি, দেখতেই পাচ্ছেন তেলটা দিয়ে কিন্তু কোনো রকম বাবুল উঠছে না। তার মানে বুঝে নিতে হবে তেলটা কিন্তু একদম লো হিটে দেওয়া আছে। এটা হাই হিট করবেন না, এটাতে আমি লো হিটেই ভাজবো বা লো হিটেই ভেজে নিতে হবে। আমার কিন্তু অনেকগুলো হয়েছে, দুটো ব্যাচে আমি ভেজে নেব। প্রথমে আমি একটা ব্যাচ দিয়ে দিলাম।
দেখবেন আস্তে আস্তে কিন্তু উপরে ভেসে উঠছে আর কালারটা একটু একটু করে চেঞ্জ হয়ে আসছে। আস্তে আস্তে উপরে ভেসে উঠবে, তারপর একটু সময় নিয়ে উল্টিয়ে নিতে হবে। একটা সাইড লাল লাল হওয়ার পরে উল্টিয়ে দেব। খুব একটা লাল হয়নি, হালকা একটু লাল হওয়ার পর উল্টিয়ে দিচ্ছি। আর দেখে বুঝতেছেন কতটা সুন্দর ক্রিস্পি হচ্ছে, একটা ক্র্যাক চলে আসছে যেরকম বিস্কিটের মধ্যে হয়। এইভাবে কিন্তু একদম লো ফ্লেমে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। আশা করি ভালো লাগবে। বাড়িতে ট্রাই করবেন, দেখবেন বাচ্চারাও খুব পছন্দ করবে আর এটা মজা করে খাবে। আমাদের বাড়ির বাচ্চাগুলো খুব মজা করে এটা খেয়ে নেয়। এটা সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন, বাচ্চারা যখন খুশি তখন খেতে পারবে। এবার কিন্তু ভাজা হয়ে গেছে, কালারও চলে এসেছে, নামিয়ে নিচ্ছি। তেলটা ঝরিয়ে নামিয়ে নেব। একটা প্লেটে করে আমি উঠিয়ে নিলাম। পরের যে ব্যাচটা আছে সেটাও কিন্তু আমি ভেজে নেব। কতটা এক ফুলো ফুলো হয়েছে দেখে বুঝতে পারছেন, একদম পারফেক্টভাবে বিস্কিটটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, ভালো লাগলে লাইক দিয়ে একটা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবেন। এবার আমি ভেঙে দেখাবো। এবার একটা আমি খেয়ে দেখাচ্ছি কতটা সুন্দর ভিতরে, দেখে কিন্তু বুঝতে পারছেন বিস্কিট একদম পারফেক্টভাবে হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন।